আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে আমি একটি এমপ্লিফায়ারের কাজ করছি। আসলে এই এমপ্লিফায়ারের বিষয়ে আমি বলছি সব কিছু এই ভিডিওর মাধ্যমেই। এমপ্লিফায়ারটির ফ্রন্ট প্যানেলটা আগে আপনাদেরকে দেখাই। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, আমাদের ব্র্যান্ডিং করা, আমাদের নিজস্ব আপনাদের ইলেকট্রনিক্সের ফ্রন্ট প্যানেল। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন মডেল নাম্বারও দেওয়া আছে, আর দেখতে পাচ্ছেন ভলিউম লো মিড হাই সব লেখা আছে। আর এগুলো কিন্তু একেবারে খুদাই করে লেখা, আপনি যদি সারাদিনও এগুলোকে মুছামুছি করেন কিন্তু উঠাতে পারবেন না কোনোভাবেই না, এটা ওইভাবেই প্রস্তুত করা হয়েছে। তো এটা ঢাকা ধানমন্ডি থেকে আলামিন ভাই অর্ডার করেছিলেন। তো মূলত এটা 4+4 একটি সার্কিট দিয়ে 200 + 200 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি হবে। আলামিন ভাইয়ের রেকমেন্ড ছিল, উনি এটা দিয়ে আসলে 12 ইঞ্চি দুইটা স্পিকার চালাবেন, খুব ভালো মানের। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমরা কি কি নিছি একটু আপনাদেরকে দেখাই। একটা সফট স্টার্ট ব্যবহার করছি, আমাদেরই এটা স্টকে আছে, এবং আমাদের একটি স্টেরিও টোন কন্ট্রোল ব্যবহার করা হচ্ছে, এটাও স্টকে আছে। তো দামটাও বলে দিই, অনেকের কৌতূহল থাকে দামের জন্য। সফট স্টার্টটার প্রাইস 550 টাকা, ভলিউম সার্কিটের দাম 700 টাকা। আর এইদিকে যেই সার্কিটটা দেখছেন এটা আমরা ব্যবহার করি আমাদের এমপ্লিফায়ারের কাজে, এটা আমরা সেল করি না। 4+4 সার্কিট দিয়ে এমপ্লিফায়ারটি প্রস্তুত হবে। এটার প্রাইস শুধু সার্কিটের 700 টাকা, এবং এদিকে 8টি ট্রানজিস্টর, একটি রিডাবল হিটসিং এবং দুইটা ক্যাপাসিটর সহ এটার কমপ্লিট প্রাইস হচ্ছে 3100 টাকা। আর এইদিকে একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়, সনির হয়, আইওয়ার হয়, স্যামসংয়ের হয়, প্যানাসনিকের হয়, তোশিবা কোম্পানির হয়, তারপরে আরও বিভিন্ন অনেক ব্র্যান্ডের হয়। তো আমরা যেই ট্রান্সফরমারটা নিছি এটা 4 কেজি ওয়েট আছে, আর এটার হাইলো লুপ আছে, এদিকে দেখা যাবে খুবই এম্পিয়ার হবে ট্রান্সফরমারটির। এগুলোর এম্পিয়ার তো আপনারা দেখছেন, সাধারণত সব ট্রান্সফরমারের সাথে এগুলোর তুলনা হয় না। এগুলো দিয়ে এমপ্লিফায়ার বানাইলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ হয় যারা বানিয়েছেন একমাত্র তারাই কিন্তু বলতে পারবেন। তো এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন আমি একটা পজিশনে সব কম্পোনেন্টগুলো বসিয়ে নিয়েছি। তো এমপ্লিফায়ারটি আমি এইভাবে প্রস্তুত করব। তো বর্তমানে হাতে একটু কাজের চাপ আছে, আর আমি অতিরিক্ত কাজ নিই না। আর আমি সবাইকেই বলি, আমরা তিনজন ভাই আছি তিন জায়গার থেকে, আমরা কিন্তু কারোর কাজ নিয়ে ঘোরাঘুরি কখনোই পছন্দ করি না। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার ডেটের আগে সব কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। অনেকে আমাকে কাজ দিতে চাচ্ছেন, আমি সময় দিচ্ছি, তারপরেও আপনারা বলছেন যে না ভাই একটু তাড়াতাড়ি হলে ভালো হয়। ভাই আসলে মাইন্ড করবেন না, আমরা প্রত্যেকটা কাজ সিরিয়াল মেনটেন অনুযায়ী করি। এখন যদি আপনি আমাকে অন্য কিছু দিয়েও খুশি করিয়ে কাজটা করাতে চান, এটা কখনো সম্ভব হবে না ভাই। কারণ মানুষ থাকে কয়দিন, মানুষ চিরদিন থাকে না। মানুষের ভদ্র ব্যবহার এবং সততা এটা চিরদিন বেঁচে থাকে। তো এই এমপ্লিফায়ারটি আবার সম্পূর্ণ করে নিয়ে চলে আসব। এমপ্লিফায়ারটি বর্তমানে আপনাদের দেখতে কেমন লাগছে, সামনের ফ্রন্ট প্যানেলটি, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমপ্লিফায়ারের সম্পূর্ণ কাজটি করে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ সাউন্ড টেস্টের ভিডিও নিয়ে চলে আসব। আর এমপ্লিফায়ারের প্রাইজের বিষয়ে বলবো, সেটা বিভিন্ন এমপ্লিফায়ার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন রেকমেন্ড হিসাবে দাম আসে। আর আপাতত একটু কাজের সিরিয়াল আছে, যদি কেউ কাজ করাতে চান একটু ধৈর্য ধরতে হবে। ইনশাল্লাহ যদি ধৈর্য ধরতে পারেন অবশ্যই কাজ করে দিতে পারবো। ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।